আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন। আর আমাদের দেশে আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় আমাদের চেয়ারম্যান সাহেবেরা। এখন যে চেয়ারম্যান সাহেব আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয়, সেই চেয়ারম্যানের চরিত্রের খবর কি? সেই চেয়ারম্যানের চরিত্রের খবর কি? অথচ আমার নবী, দয়াল নবী, হায়াতুন নবী, নূর নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং দিয়েছেন কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সূরা আহজাব আয়াত নাম্বার 21। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি, তোমাদের আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম, সুনিপুণ, নিখুঁত, নিষ্কলঙ্ক একটি পবিত্র চরিত্র রয়েছে। সুবহানাল্লাহ, উসওয়াতুন হাসানা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্র রয়েছে তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম আয়াত নম্বর 4। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও নবী, ও আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্র হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্র। আপনার চরিত্রের গভীরতা এত বেশি, আপনার চরিত্রের মাধুর্যতা এত বেশি, এত গভীর, কিয়ামত পর্যন্ত আপনার জীবনী নিয়ে যারা গবেষণা করবে, অ্যানালাইসিস করবে, থিসিস করবে, আপনার চরিত্রের গবেষণা করে যারা ডক্টরেট ডিগ্রি অর্জন করবে, তারা কিয়ামত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকার দেওয়া পর্যন্ত তারা তাদের জীবন শেষ করে ফেলবে, আপনার চরিত্রের মাধুর্যতা বর্ণনা করে শেষ করতে পারবে না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্রের বিশালতা, আপনার চরিত্রের মাহাত্ম্য, আপনার চরিত্রের গভীরতা, আপনার চরিত্রের যে সম্মান, যে মর্যাদা, এটা বর্ণনা করে তারা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।